দুই বিশ্ববিদ্যালয়ে দুজনকে হত্যার বিচার দাবিতে রাজধানীতে মশাল মিছিল সমাবেশ। উচ্ছৃঙ্খল জনতার সহিংসতার মাধ্যমে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে হত্যার সুষ্ঠু তদন্ত সহ বিচার দাবিতে ছাত্র জনতার প্রতিবাদী মশাল মিছিল ও সমাবেশ করছে। গত বৃহস্পতিবার রাজধানীতে এই মশাল মিছিল ও সমাবেশ হয়। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন লেখক নৃবিজ্ঞানী রেহনুমা আহমেদ, শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান, সমগীত সাংস্কৃতিক প্রাঙ্গণের সংগঠক জিহাদ হোসেন, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ড, বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্ত প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, সব ভায়োলেন্সের মাধ্যমে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। ময়মনসিংহে যৌথ বাহিনীর অভিযানে আটক এক যুবদল নেতা হেফাজতে মারা গেছেন। তারা এসব বিচার বহির্ভূত হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ফ্যাসিবাদী শেখ হাসিনার শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে একটি সাধারণ ব্যাপারে পরিণত করা হয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে। গণ অভ্যুত্থান বাংলাদেশের মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি করেছে, তাতে প্রত্যেক নাগরিকের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা প্রাথমিক কর্তব্য বলে তারা মনে করেন। তারা অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছেন। একই সঙ্গে মৌলিক মানবাধিকার পরিপন্থী যেসব আইন আছে তা অবিলম্বে বাতিল করার দাবি জানাচ্ছেন। তারা খাগড়াছড়ির দীঘিনালায় হামলা লুটপাট বন্ধ, দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবি জানান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।